আমি পদ্মজা পর্ব সাত লেখক ইলমা বেহরোজ হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটে ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা ঝাঁকাল হেমলতার রাগ হল না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছুড়লেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসল এক ফটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চকিতে চোখ তুলে তাকাল অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসল হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মর্শেদ আসলেন কি হইসে ডাক ক্যারে লাহারি ঘরে একটা জানালা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বল অন্য কাউকে ডাকব তেরা কথা কন ছাড় আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগব ক্যারে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা ব্যাঠা অহেতুক কথা বল না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিটখানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শেদ ঘণ্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজা পূর্ণা প্রেমা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাহির দেখা যায় কিন্তু জানালার ওপাশে কে আছে বাহির থেকে দেখা যায় না সন্ধে মুহূর্তের শুটিং শুরু হয় পদ্মজা পূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলিক হেমলতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আহ্লাদের কথা বলে না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমলতার কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বলল পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিত্রা চিত্রাদিদিরে কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকাল ছাইরঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালীন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাকফুল লম্বা চুল বেণি করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্রাদিদি পূর্ণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল হেমলতা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলেমানুষী অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাকসরে বলল আম্মা তো কালো চিত্রাদিদির চেয়ে সুন্দর কীভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গমগম করে উঠল প্রেমা ভয় পেল পদ্মজা বলল পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বুঝে ও খালি চোখে ভরসা কালোর তোফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনাল পদ্মজা এদিক ওদিক দেখে দেখল হেমলতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনও একমনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার ঘন চুলের খোপে এক আকাশ কালো মেঘ আম্মার শাড়ির কুচির ভাঁজে আভিজাত্য লুকোনো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও ও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার ওপর ভীষণভাবে প্রভাব ফেলল প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখব মন দিয়ে আমিও প্রেমা পূর্ণার দলে ঢুকল হেমলতার চোখ বেয়ে দুফোটা জল গড়িয়ে পড়ল এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তুচ্ছতাচ্ছিল্য হয়ে আসছেন কত লুকিয়ে কাঁদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান আজ সেই অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে নিশুতি রাত চারিদিকে ঝিধি পোকার ডাক হেমলতা চোখ খুলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনও ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমোতে দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুজোড়া পা যেন ছুটে পালালো।